বন্ধু, কবরে রসুলের প্রশ্ন বারবার করা হবে, বারবার। আরেকটা হাদিস আপনাদেরকে বলি, তাহলে বুঝতে পারবেন। কবরে রসুলের প্রশ্নটা বারবার করা হচ্ছে, বারবার করা হচ্ছে। তাহলে আরেকটা কথা বললে বুঝতে পারবেন, সেটা কি? কবরে মানুষদের কঠিন শাস্তি দেওয়া হবে যদি রসুলের পরিচয় না বলতে পারেন। হাদিসের রাবি হযরতে আবু হুরায়রা। এরে রাজারাম চকের ভাইরা বোনেরা, বেটা কান করে শুনে নাও, ওরে যুবক নাও জোয়ানেরা কান করে শুনে নাও। আমার নবীজি বললেন, শোনো, যখন কোন মুমিনকে কবরে রাখা হয়, ফেরেশতারা এসে বলেন, নবী সম্পর্কে বলো, বিশ্ব নবীর ইঙ্গিত করে বলে বলো। ইমানদার বলে আমি আল্লাহর বান্দা এবং তার রাসূল। তখন ফেরেশতারা বলে, আল্লাহর হুকুমে হে কবর তুমি প্রশস্ত হয়ে যাও, হে কবর তুমি চওড়া হয়ে যাও, হে কবর তুমি প্রশস্ত হয়ে যাও। এবং তাকে বলা হয়, ইমানদারকে বলা হয়, তুমি ঘুমিয়ে যাও, কবরে ঘুমিয়ে যাও, বাসর ঘরের মতন ঘুমিয়ে যাও। কবরটা কতটা চওড়া হবে? আল্লাহর হুকুমে ইমানদারের কবরটা 70 হাত প্রশস্ত হয়ে যায়, 70 হাত চওড়া হয়ে যায়। মনে হবে তার কবরটা একটা বিরাট বড় মহল, এটা কবরটা বিরাট বড় একটা ঘর, তার কবরটা একটা বিরাট বড় বিল্ডিং এর মতন হয়ে যায়। কিন্তু যদি কাফের হয়, আল্লাহ মানেনি, নবী মানে নাই, এই রকম লোক যখন কবরে রাখা হয়, এই রকম বেনামাজিকে যখন কবরে রাখা হয়, যাদের মুখে দাড়ি ছিল না, সুন্নতের পোশাক ছিল না, ওদেরকে যখন কবরে রাখা হবে, তখন ফেরেশতারা বলবে, বলো বলো বলো, তোমরা নবী সম্পর্কে বলো, তোমাদের মাঝে একজন রসুল পাঠানো হয়েছিল, তিনার ব্যাপারে তোমরা বলো, কি রকম ধারণা তোমাদের ছিল তোমরা বলো। বেঈমানেরা বলে, জানি না, লোকেরা যেমন ধারণা করত আমরাও সেরকম ধারণা করেছিলাম, নিনার ব্যাপারে আমরা কিছু জানি না, ভালো জানি না। এবার ফেরেশতারা বলে, আমরা জানতাম তোমরা এই রকম উত্তর দিবে, এটা আমরা আন্দাজ করেছিলাম। এবার ফেরেশতারা আল্লাহর হুকুমে কবরকে বলবে, রে কবর, কবর মাত্র 1.5 হাত চওড়া, 1 থেকে 1.5 হাত চওড়া। এবার আল্লাহর হুকুমে ফেরেশতারা বলবে, কবর রে, তুমি এই লোকটাকে পিছিয়ে দাও, তুমি এই লোকটাকে পিছিয়ে দাও, এই মানুষটাকে পিছিয়ে দাও। কবরের দুই দিকের মাটি কাফেরকে পিছিয়ে দেবে, দুই দিকের মাটি এসে কাফেরকে কবরে পিছিয়ে দিবে। ওই কাফেরের ডান দিকের হাড্ডি গুলো এইরকম বাম দিকে ঢুকে যাবে, আর বাঁ দিকের হাড্ডি গুলো ডান দিকে ঢুকে যাবে। যারা কবরে রসুলের পরিচয় দিতে পারবে না, ওদের কবর পিছিয়ে দিবে, ওদের কঠিন আযাব দেওয়া হবে, ওদের কবরে বাঁচার উপায় রবে না, রবে না। এই জন্য দুনিয়াতে রসুলের সুন্নতকে গ্রহণ করে লাও, নচেত কবরে কিন্তু বাঁচবে না। এখন এখানে যতগুলি মানুষ আছেন, যদি এখন একটু চিরুনি তল্লাশি করা হয়, চিরুনি তল্লাশি, ওটা কেমন? এখন যদি আপনাদেরকে বলি একটু হাত তুলেন কে কে রসুলকে মহব্বত করেন, তো যে লোকগুলো নামাজ পড়ে না ওরা চার হাত তুলবে এরকম করে, ওরা বেশি মহব্বত করে। ওটা আমরা দেখেছি। নামাজ নাই, রসুলের আদর্শ নেই, রসুলের সুন্নত নেই, টাকনুর নিচে পায়জামা, মুখে তার দাড়ি নেই, ওরাই দেখবেন নবীর জন্মদিনে কেক কেটে পালন করে। ঠিক বললাম না নাই বলে? যারা রসুলের সুন্নত টোটালি মানে না, ওরাই রসুলের বড় আশেক দাবি করে আজকে। ঠিক বললাম না নাই ভাই? এটাই বাস্তবতা। এখন যদি এখানকার লোকটিকে বলি কারা কারা রসুলকে মহাব্বত করেন, যার মুখে দাড়ি নাই, যার মধ্যে সুন্নাত নাই, ওই লোকটা বলছে হুজুর আমি সবচেয়ে বেশি ভালোবাসি। কিন্তু বলেন, খালি মুখে দাবি করবেন রসুলকে ভালোবাসি, আর চেহারাতে, নিজের জীবনে, নিজের জিন্দেগিতে রসুলের আদর্শ নাই, এই ভালোবাসা দিয়ে কোনো লাভ হবে? সবাই বলে না। নিজের জীবনে রসুলের আদর্শ, রসুলের মতবাদ, রসুলের মহব্বত, রসুলের সুন্নত গুলো কায়েম করেন, তাহলে কবরে বাঁচবেন। নচেত আল্লাহ যখন বলবেন ফেরেশতার মাধ্যমে, ওমান নবিয়্যুক, রাজারাম চকের ভাইরা তোমার নবী কে? দাড়ি চেঁচে ক্রিম পালিশ হয়ে কবরে রেখেছে, যখন বলবে তোমার নবী কে, সেদিন তোমার মুখ দেখেই বুঝে নিবে তোমার দ্বারা জবাব সঠিক আসবে না।
শুনেলেন, কবরে আযাব হয়, বিভিন্ন কারণে কবরে আযাব হয়। একটু ধৈর্য ধরেন, একটু অপেক্ষা করেন, আযাবগুলো একটা একটা বলি। নবীজি একদিন নাজ্জার গোত্রের কোন এক খেজুর বাগান দিয়ে যাচ্ছিল, যেতে যেতে 5টা কিংবা 6টা কবর দেখতে পেল। ওই কবরগুলো দেখে রসুলের গাধাটা লাফাতে লাগলো, রসুলের গাধাটা লাফাতে লাগলো, এত জোরে লাফাতে লাগলেন নবীজি মনে করলেন গাধা মনে হয় আমাকে তার পিঠ থেকে নামিয়ে দেবে। আমি নবী নেমে দেখলাম ওই জায়গায় 5টা 6টা কবর রয়েছে। আমি সেখানকার লোকদেরকে বললাম, বলো এগুলো কবর কাদের, এরা কারা, কেমন মানুষ ছিল, তারা ইমানদার না বেঈমান ছিল, আল্লাহ ওয়ালা ছিল না মুশরিক ছিল বলো। সেখানকার লোকেরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, এরা সবাই মুশরিক অবস্থায় মারা গেছে, এরা সবাই কাফের অবস্থায় মারা গেছে, এরা কেউ ইমানদার ছিল না। নবীজি বলতে লাগলেন, শুনে নাও, কবরে মানুষদের কঠিন আযাব দেওয়া হয়। আমি নবী আল্লাহ আমাকে জানাই, তোমাদেরকে জানাই না, মানুষদেরকে কঠিন আযাব কবরের ভিতরে দেওয়া হয়, মানুষদের কঠিন পরীক্ষা নেওয়া হয়। আমার মনে হয়, নবীজি বলছেন, আমার মাঝে মধ্যে মনে হয় আমি আল্লাহর কাছে দোয়া করে দিই, রব্বুল আলামিন তুমি আমার উম্মতকে কবরের আযাবটা শুনিয়ে দাও, তুমি আমার উম্মতকে কবরের আযাবটা শুনিয়ে দাও। কিন্তু আমি ভয় পাই, কিন্তু আমি ভয় করছি দোয়া করার জন্য। বলে কেন কেন কেন? নবীজি বললেন, শুনে নাও, মানুষ যদি কবরের আযাব শুনতে পায়, লোকেরা যদি কবরের আযাব শুনতে পায়, কেউ তার নিজের মাকে কবরে দাফন করবে না। মানুষ যদি কবরের আযাব শুনতে পেত, তাহলে কেউ তার নিজের বাবাকে কবর দিত না, কেউ তার মাকে কবর দিত না, ভয়ে মানুষেরা কবর দেওয়া ছেড়ে দিত। এরই কারণে আমি আল্লাহর কাছে দোয়া করছি না, নচেত আমি আল্লাহকে বলে দিতাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার উম্মতকে কবরের আযাব শুনিয়ে দাও। এরপর নবীজি বললেন, এই এই তোমরা দোয়া করো। রাসূলুল্লাহ বললেন, হে লোক সকল, তোমরা দোয়া করো। কিসের দোয়া? আল্লাহ যেন তোমাদের কবরের আযাব থেকে মুক্তি দেয়।
সাহাবীরা দোয়া বলছেন, আল্লাহ গো তুমি আমাদের কবরের আযাব থেকে মুক্তি দাও। আবার দোয়া করতে বললেন, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন তোমাদের জাহান্নাম থেকে মুক্তি দেয়। সাহাবীরা দোয়া করতে লাগলেন, আল্লাহ তুমি আমাদের জাহান্নামের আযাব থেকে নাজাত দাও। আবার দোয়া করতে বললেন, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন দাজ্জালের ফিতনা থেকে তোমাদের রক্ষা করে। সাহাবীরা দোয়া করতে লাগলেন, আল্লাহ তুমি কবরের আযাব থেকে মুক্তি দাও, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ দাজ্জাল থেকে মুক্তি দাও। কারণ এই তিনটি ফিতনা মানুষকে বরবাদ করে দেয়। অতএব কবরে মানুষকে কঠিন পরীক্ষা দিতে হবে, আর ওই পরীক্ষায় যদি পাস না করা যায় কোনো উপায় রবে না, জাহান্নাম চলে যেতে হবে। এখনো তো মেট্রিক পরীক্ষা দেয় মানুষেরা, এখনো তো মাধ্যমিক পরীক্ষা দেয়, আপনাদের দিকেও দেয়। মাধ্যমিক পরীক্ষাতে যেগুলো কোশ্চিন হয়, পরীক্ষার আগে কাউকে দেখাবে? রাহানা বলে না, কাউকে দেখাবে না। যদি মাধ্যমিকের কোশ্চিন গুলো পরীক্ষার 10 দিন আগে কাউকে দেখিয়ে দেন, একদম ফার্স্ট ডিভিশনে পাস করবে, করবে না? করবে। এই জন্য পরীক্ষার আগে কাউকে দেখাই না, পরীক্ষার হলে কোশ্চিন দেওয়া হয়। কিন্তু আপনারা যারা আছেন একটু কথা বলেন, কোন ছেলে যদি 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়ে ফেল করে যায়, ও 27 সালে আবার পরীক্ষা দিতে পাবে। কি বলছেন, পাবে কি পাবে না? হ্যাঁ পাবে। 27 সালে যদি ছেলেটা ফেল করে যায়, 28 সালে আবার পরীক্ষা দিতে পাবে। হ্যাঁ না নাই বলেন? পাবে। কিন্তু শুনেলেন, মাধ্যমিকের প্রশ্নগুলো গোপন রাখা হয়, একবার ফেল করলে বারবার সুযোগ থাকে। কিন্তু এতগুলো মানুষ আপনারা বলেন, কবরের প্রশ্নগুলো নবীজি গোপন রেখেছে না প্রকাশ করেছে? বলেন, প্রকাশ করে দিয়েছে। কিন্তু বলেন, কেউ যদি কবরে একবার গিয়ে বলে, আল্লাহ এবার পারলাম না, আবার সুযোগ দাও, আর একবার এসে উত্তর দিব, পাবে? জোরে বলেন, পাবে? কবরের প্রশ্নগুলো দেখিয়ে দেওয়া হয়েছে, জানিয়ে দেওয়া হয়েছে, এক চান্সে তোমাকে পাস করতে হবে, দ্বিতীয় চান্স কবরে দেওয়া হবে না।
কবরে আযাব হয় কেন? কবরে শাস্তি হচ্ছে কেন? দুইটি কারণের কথা নবীজি বলেছেন, শোনেন। নবীজি বললেন, শোনো, একটা কবরের সামনে দিয়ে যেতে যেতে নবীজি বলছেন, এই কবরগুলিতে আযাব দেওয়া হচ্ছে। আচ্ছা, নবী কি গায়েব জানে? জানে না। আল্লাহ জানিয়েছে এই কবর দুটিতে আযাব হচ্ছে। নবীজি এবার বলতে লাগলেন, সঙ্গে সাথীরা, তোমরা কি জানো কেন কেন আযাব দেওয়া হচ্ছে? বিশাল বড় বড় কোন পাপ? বলে জি না, বড় বড় পাপ নয়, ছোট ছোট দুটি পাপের কারণে এই কবর দুটিতে আযাব হচ্ছে। এক নাম্বার পাপ কি? এক নাম্বার পাপ হলো এরা পেশাব করার পর ভালো করে ধৌত করত না, পানি ব্যবহার করত না, পেশাব করার পর ভালো করে পবিত্রতা অর্জন করত না, এর কারণে এই কবরে আযাব হয়। অনেক যুবক ছেলে আছে, এখানেও আছে, আমি বলছি না এখানে নাই, এখানেও আছে, যারা জিন্সের প্যান্ট পরে, রাস্তাঘাটে থাকে জিন্সের প্যান্ট পরে। অনেক ছেলে পেলে এরকম আছে, রাস্তায় চলতে চলতে জিন্সের প্যান্ট পরে আছে, পেশাব লেগেছে, তখন কি করবে? রাস্তার ডান দিক বা দিক তাকিয়ে চেন খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে জেনারেটর চালু করে দেয়। ঠিক বলছি না নাই বলেন? রাস্তাতেই পেশাব দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে। পেশাব করার পর পানি নেই, মাটি নাই, টিস্যু নেই, কিচ্ছু নাই, কবরে আযাব। দ্বিতীয় নম্বর লোকটার কবরে আযাব হচ্ছে কেন? নবীজি বলছেন, লোকটা চুগলখোর, গ্রামের কথা ওর কাছে, ওর কথা এর কাছে বলে গন্ডগোল লাগায়, এর কথা ওর কাছে বলে, ওর কথা এর কাছে বলে গন্ডগোল পাকায়। এই লোকটার কবরে আযাব হয়। অতএব চুগলখোর এই লোকের কবরে আযাব হবে। আর পেশাব করে পানি নেয় না যে, ভালো করে পবিত্রতা অর্জন করে না যে, এই দুটি লোকের কবরে কঠিন আযাব দেওয়া হয়। অতএব এই দুই পাপ থেকে মুসলমান বেঁচে থাকো, নচেত তোমাদের কবরে আল্লাহ আযাব দেবে, বাঁচার উপায় রবে না। এবার চলেন, বাঁচবেন কি করে? কবরের আযাব থেকে বাঁচবেন কি করে? হে মায়েরা বোনেরা, কান করে শোনেন। হাদিসের রাবি হযরত আয়েশা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, এটা বুখারীর বর্ণনা, নবীজির স্ত্রী বললেন, একটা ইহুদিদের মেয়ে, মেয়েটা মুসলমান নয়, মেয়েটা হলো ইহুদি, ইহুদিদের একটা মেয়ে আম্মাজান আয়েশার কাছে এসেছে। মেয়েরা যখন দুইজন এক জায়গাতে হয় বিভিন্ন রকম গল্প করে। আজকেও দেখেন জালসাতে মেয়েরা গল্প করছে। আম্মাজান আয়েশা বলে, ওই ইহুদিদের মেয়েটা আমি আয়েশার কাছে যখন বসলো, বসে কি করলো, গল্প শুরু করেছে কবরের, কবর নিয়ে আলোচনা, গল্প করছে কবরের ব্যাপারে। অনেকক্ষণ গল্প করার পর ইহুদি মেয়েটা নবীজির বিবি আম্মাজান আয়েশাকে বললেন, আয়েশা রে, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে মুক্তি দেয়, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে মুক্তি দেয়। আম্মাজান আয়েশা বলে, আমি অবাক হয়ে গেলাম, কারণ আমার জানা ছিল না এটা ইসলামের শুরুর ঘটনা। আম্মাজান আয়েশা বলে, আমার জানা ছিল না যে কবরের ভিতরে আযাব হয়, কবরের শাস্তি হয়, এটা আমার জানা ছিল না। ইহুদিদের মেয়ে বলল, আয়েশা, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে মুক্তি দেয়। মেয়েটা চলে গেল, নবীজি বাড়িতে এলেন, রাসূলুল্লাহ হুজরাতে এলেন, বাড়িতে এলেন। আমি আয়েশা আমার নবী আমার স্বামী নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ও সুফিয়াল মুজনিমিন রাহমাতুল লিল আলামিন, একটা ইহুদিদের মেয়ে এসেছিল, অনেকক্ষণ কবরের কথা বলল, শেষের বেলায় বলে গেল, আয়েশা, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে মুক্তি দেয়। নবী গো, আপনি বলুন তো, কবরে কি সত্যি সত্যি আযাব দেওয়া হবে? কবরে কি মানুষকে সাজা দেওয়া হয়? কবরে কি মানুষকে আযাব দেওয়া হয়? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, শুনে নাও, আযাবুল কবরে হাক্কুন, আযাবুল কবরে হাক্কুন, আযাবুল কবরে হাক্কুন। কবরের আযাব সত্য রে আয়েশা, কবরের আযাব বড় সত্য রে আয়েশা। কবরে মানুষকে কঠিন আযাব দেওয়া হবে, মানুষদের বুকের উপরে চাপা হবে, মানুষদের দুই দিকে চাপানো হবে, মানুষদের কবরের ভিতরে সাপে কামড়াবে, বিচ্ছুতে কামড়াবে, জাহান্নাম দেখানো হবে। আম্মা জান আয়েশা বলে, এরপরে নবীজি যখনই নামাজ পড়তেন তিনি কবরের আযাব থেকে মুক্তি চাইতেন, যখনই কবর নামাজ পড়তেন তিনি কবরের আযাব থেকে মুক্তি চাইতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এমন একটা নামাজ ছিল না যে নবীজি নামাজ পড়েছে অথচ তিনি কবরের আযাব থেকে মুক্তি চাই নাই। তার মানে পাঁচ ওয়াক্ত কেন, সব নামাজে নবীজি কবর থেকে পানাহা চাইতেন, কবরের আযাব থেকে পানাহা চাইতেন। তাহলে কি করো, তোমরাও কবরের আযাব থেকে পানাহা চাও।
কি বলবেন? এবার দোয়াটা বলি, দেখেন নবীজি নামাজে পড়তেন, এদিকে দেখেন নবীজি নামাজে পড়তেন, শেষ রাকাতের শেষ বৈঠকে প্রথমে আত্তাহিয়াতু লিল্লাহি, তাশাহুদ, আত্তাহিয়াতু, এরপরে দুরুদে ইব্রাহিম, এরপরে দোয়া মাসুরা। দুইটি আপনারা জানেন, নবীজি এটাও বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়া ফিতনাতিল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়া মিনাল মাগরাম। আল্লাহ গো, তুমি আমাকে জাহান্নাম থেকে, কবরের আযাব থেকে, দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাকে রক্ষা করো। নবীজি হার নামাজে, প্রত্যেক নামাজে তিনি কবরের আযাব থেকে মুক্তি চাইতেন। আচ্ছা বলেন, নবীজি যদি প্রত্যেক নামাজে কবরের আযাব থেকে বাঁচার জন্য দোয়া করে থাকেন, তাহলে আমরা উম্মত আমাদের কবরের আযাব থেকে মুক্তি চাইতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? হবে। রাসূলুল্লাহ দোয়া করতেন, আল্লাহ তুমি কবরের আযাব থেকে মুক্তি দাও, আল্লাহ তুমি কবরের আযাব থেকে মুক্তি দাও। তাহলে আপনি আমি কে? আপনাকে আমাকেও কবরের আযাব থেকে মুক্তি চাইতে হবে। তাহলে কবরে যদি উত্তর না দিতে পারেন, সেদিন বাঁচার উপায় রবে না। তাহলে উত্তর দেবে কে? আমি খুব শর্ট করার চেষ্টা করছি। উত্তর দেবে কে? কে? যে আল্লাহ, যে রসুলকে নিজে নেতা বলে মানবে, যে রসুলকে নেতা বলে মানবে, আদর্শবান বলে গ্রহণ করবে, রসুলের সুন্নতকে পছন্দ করবে, ওই লোকটার জবানে যখন ফেরেশতা বলবে ওমান নাবিউকা, তখন তার মুখ ফেটে বের হয়ে যাবে, আমার নবী হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা লোক গাঁজাখোর, নামাজ পড়ে না, দাড়ি নেই, টাকনুর নিচে পায়জামা পরে, ওই লোকটা মরছে, ওই লোকটা মরছে। আবার আমরা মুলবিরা দোয়া পড়ছি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, দোয়া পড়ছি। এই লোককে কবরে রসুলের কথা জিজ্ঞাসা করা হবে, কি করে উত্তর দিবে বলেন? তাহলে প্রশ্নগুলো শুনেলেন একবার, আরেকবার। মান রাব্বুকা, তোমার রব কে? মা দীনুকা, তোমার দিন কে? ওমান নাবিয়ুকা, তোমার নবী কে?
এবার চলেন উত্তর, উত্তর, উত্তর। একটা লোক যদি মুখস্থ করে লাই, এই তিনটা প্রশ্নের উত্তর যদি মুখস্থ করে লাই, এই লোক কবরে বাঁচতে পারবে? জোরে বলেন, পারবে? যদি মুখস্থ করে বাঁচা যেত তাহলে মুলবি সাহেবেরা জান্নাতি রিজার্ভেশন থাকতো, কারণ মুলবিরা তো আগে মুখস্থ করেছে। অতএব মুখস্থ করে কবরে কোনো লাভ হবে না। আরেকটা প্রশ্ন করছি, উত্তর দেন, আপনারা সবাই উত্তর দেন যারা জানেন। আপনারা মাইয়াতের জানাজা কমপ্লিট হওয়ার পর, দাফন কাফন কমপ্লিট হওয়ার পর আজান দিতে দেখেছেন কেউ? দেখেছেন? মাশাআল্লাহ, অনেকেই দেখেছে। কবরের সামনে আজান দিচ্ছে, আপনারা দেখেছেন গো? মাইয়াতকে দাফন করার পর কবরের সামনে আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আজান নিজের চোখে দেখেছি আজান। এক আজান, এক জানাজাতে আমাদের দুজন আলেম, আমি একজন, আরেকজন আছে, তার নামটা বলছি না, আমরা আহলে হাদিসের দুজন আলেম। তো জানাজা হয়ে গেছে, কবরের সামনে যে এবার আজান দিতে শুরু করেছে দাফন কাফনের পর। আমি আর ব্লক করে আছি, তো আমার সঙ্গে যে আছে ও বলছে, ও মুলবি সাহেব ওটাও যে আজান দিতে বলে, থামো থামো, ও থামে না, ওর পাওয়ার আরো বাড়ে, ওকে থামতে বলছে তো ভোল্টেজ আরো বাড়ছে। আজান শেষ হওয়ার পর ওকে বলছে, এই ওই মিয়া, এই মিয়া, তুমি এখানে আজান দিলা কেন? আজান দিলা কেন? বলে কেন আজান দিলাম তো কি হয়েছে? বলে আজান কখন দেয়? নামাজের জন্য ডাকা হয় তখন আজান দেয়। আজান মানে ডাকা, আজান মানে কি সবাই বলেন? ডাকা। তো ওই মিয়া তুমি এখানে আজান দিলা, কাকে ডাকছো? তখন ওই মিয়া আবার মুলবিকে বলছে যে তুমি কতদূর জানো? তুমি জানো না যে আজান দিলে শয়তান পালায়? এটা কথা ঠিক। আজান দিলে কে পালায় বলেন? বলেন বলেন। শয়তান শুধু পালায় না, আজান শুনলে শয়তান পেছনের দরজা দিয়ে হাওয়া বার করতে করতে পালায়। বাংলা বুঝতে পেরেছেন তো? তাহলে এখানে আজান দিলি কেন? বলছে আজান দিয়ে শয়তানগুলোকে তাড়িয়ে দিলাম, যেন কবরে ওকে ডিস্টার্ব করতে না পারে। ওই কবর যখন লাশটাকে রাখছে, তখন একটা বিরাট বড় মুলবি পাগড়ি পড়ে আছে, একটা কাগজ আর কলম নিয়ে শুরু করলো, মান রব্বুকা, উত্তর লিখলো রব্বি আল্লাহ। মা দীনুকা, উত্তর লিখলো দীনুল ইসলাম। ওমান নবিয়ুকা, উত্তর লিখেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই তিনটা প্রশ্নের উত্তর লিখে কবরে যখন মাইয়াতকে রাখছে, তখন এই কাগজটা ওই মাইয়াতের হাতে এরকম ভরে রেখে দিয়েছে। একদিন প্রশ্ন করা হলো, এই মাইয়াতের হাতে এই কাগজটা ভরে দিলেন কেন?
তখন বলছে, মুলি সাহেব, এখনই কবরে প্রশ্ন করা হবে এই তিনটা, এই জন্য আমাদের বড় হুজুর লিখে দিয়েছে, এই মাইয়াত এই কাগজ দেখে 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 উত্তর দিয়ে দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? যদি উত্তর দেখে দেখে কবরে উত্তর দেওয়া যায়, তাহলে আমাদের মতন মুলবিরা সারাদিন জালসা, সারা রাত জালসা, দান সাদগা, মসজিদ মাদ্রাসা, নামাজ রোজা এগুলো করে কোনো লাভ আছে? যদি কাগজ দেখে উত্তর দেওয়া যেত তাহলে তো নামাজ রোজা করে কোনো লাভ নাই, খালি বড় মুলবির কাছ থেকে লেখে নাও আর কবরে উত্তর দিয়ে দাও। আসলে এগুলো কিচ্ছু নয়, কবরে মুখস্থ করেও পার পাবে না, লিখে নিয়েও পার পাবে না। আসলে যেই প্রশ্ন করা হবে ওই গুণে যদি তুমি গুণান্বিত হও, অটোমেটিক তোমার জবানে বেরিয়ে যাবে তার উত্তর।